আসসালামু আলাইকুম। আজকের বিষয় রাজনীতি নয়, বাস্তব কথা। আমার চ্যানেলের নতুন পর্ব। আমি একজন রাজনৈতিক কর্মী, সমাজ উন্নয়ন কর্মী, প্রাক্তন শিক্ষার্থী। শিক্ষা, ন্যায় বিচার, মানুষের অধিকার নিয়ে দীর্ঘদিন কাজ করছি দেশের মাঠে, মানুষের পাশে। কোনো তাত্ত্বিক আলোচনা নিয়ে আজ আসিনি। আমার টেবিলে আজ এক টুকরো রক্তমাখা বাস্তবতা। একজন ছাত্র জাহিদুল ইসলাম পারভেজ, প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী, বয়স মাত্র 23। তার বয়স, স্বপ্ন আর ভবিষ্যৎ সব শেষ হয়ে গেছে একটা ছুরির আঘাতে। আপনারা জাতীয় দৈনিকগুলোতে দেখেছেন এই লোমহর্ষক বীভৎস ঘটনা। আমরা স্তব্ধ, শোকাবিহত এবং স্পেসলেস হয়ে দেখলাম এই বর্বরতা এবং এই অবার্চিন কাণ্ড। বনানীতে নিজের ক্যাম্পাসেই সহপাঠীদের সঙ্গে সিঙ্গারা খাচ্ছিলেন পারভেজ। সেখান থেকেই শুরু বিবাদ। বলা হচ্ছে সদ্য ভর্তি হওয়া দুই ছাত্রীকে ইভটিজিং করেছে বা তিনি তাদের উত্ত্যক্ত করেছেন। অভিযোগের পর তিনি এটা অস্বীকার করেছেন এবং তিনি বলেছেন বন্ধুদের সাথে নিয়মিত যে আড্ডা চলছে সেই প্রক্রিয়াতেই তিনি হাসছিলেন। তারপরও তাকে প্রক্টর অফিসে নিয়ে যাওয়া হয়, ক্ষমা চাইতে বলা হয় পারভেজকে। পারভেজ ক্ষমাও চান। তারপর প্রশ্ন এখানেই, প্রক্টরের অফিস থেকে বের হওয়ার কিছুক্ষণের মধ্যেই কিছু বহিরাগত এসে ছুরি মারে তার বুকে। ভিডিওতে আমরা দেখেছি রক্তাক্ত পারভেজ বসে আছে, তার পাশে বন্ধুরা চিৎকার করছে, কান্না করছে, ভাই সাড়া দাও। কোনো সাড়া নেই, নিথর হয়ে গেছে পারভেজ। তখনও কেউ বলে না খুন হয়েছে, সবাই চুপ, সবাই গা বাঁচায়। প্রশাসন বলে দুঃখজনক ঘটনা। আরে ভাই, এটা দুঃখজনক না, এটা অপরাধ, এটা হত্যা, এটা ব্যর্থতা। একটা গোটা ইউনিভার্সিটির নিরাপত্তা ব্যবস্থা, একটা শিক্ষা প্রশাসনের নৈতিকতার ব্যর্থতা।
আমি নিজে বিশ্ববিদ্যালয়ের রাজনীতির মধ্যে দিয়ে গড়ে উঠেছি, দেশ জুড়ে তরুণদের সঙ্গে কাজ করেছি। আমি জানি ছাত্র জীবনের স্বপ্ন কতটা নাজুক আর সেই স্বপ্ন কত সহজে কেড়ে নেওয়া যায়। এই সমাজের নিষ্ক্রিয়তায় পারভেজের সকল স্বপ্ন কেড়ে নিল কতিপয় দুর্বৃত্ত মব জাস্টিসের নামে, পেশি শক্তির নামে। প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট অ্যালায়েন্স লিখেছে এটা সন্ত্রাসী হামলা। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এই সন্ত্রাসী হামলার নিন্দা করেছে, ছাত্র সংগঠনগুলো এই সন্ত্রাসী হামলা এবং মব জাস্টিসের নিন্দা জানিয়েছে। তাদের সকলের দাবি দোষীদের গ্রেপ্তার করতে হবে। আমিও সেই দাবির সঙ্গে একমত। আমরা যদি চুপ থাকি, কাল হয়তো আপনার ভাই, আমার ছাত্র, আমাদের সন্তান এভাবে হারিয়ে যাবে। প্রাইম এশিয়া কর্তৃপক্ষ, আপনারা কি চুপ থাকবেন নাকি বিচার নিশ্চিত করবেন? বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের সরকারের শিক্ষা মন্ত্রণালয়কে বলবো, প্রাইভেট ইউনিভার্সিটির নামে ব্যবসা বন্ধ করুন। শিক্ষা, শিক্ষা চাই আমরা, সন্ত্রাস নয়। শান্তি চাই, স্বস্তি চাই, কিন্তু আমরা কোনো ক্রমেই সন্ত্রাস চাচ্ছি না। আমি হাফিজ আল আসাদ শুধু একজন ইউটিউবার না, একজন ফেসবুক কর্মী না, একজন অভিজ্ঞ কর্মী যে সারা জীবন মানুষের পাশে থেকেছে। এই চ্যানেলে আমি কথা বলি কারণ সত্য পালিয়ে গেলে ইতিহাস কলঙ্কিত হয়। পারভেজ শুধু আমাদের সেই ইতিহাসের কলঙ্ক ধারাটাকেই দেখিয়ে গেলেন। পারভেজের জন্য ন্যায় বিচার চাই। তিনি শুধু একজন ছাত্র নন, তিনি আমাদের ব্যর্থতার প্রতিচ্ছবি। ভিডিওটা শেয়ার করুন, আওয়াজ তুলুন, ন্যায় বিচারের জন্য পাশে থাকুন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।